আরে কি ভাই আপনি, হাই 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 ভাই, কি ডেঞ্জারাস জিনিস নিয়ে খেলতেছেন আপনি,
হ্যাঁ, 18 কোটি মানুষের জন্য খেলতেছি ভাই।
মানে কি বুঝলাম না।
আবার একটু দেখাই ভাই, মনে হচ্ছে না যে আপনি এই জিনিসটা ইজিলি ভাবে কেমনে করতেছেন?
হ্যাঁ, এটা কেমনে সম্ভব?
আমার কাছে ইজিলি মানে কি, 18 কোটি মানুষের কাছে ইজিলি ভাই।
ও রে বাবা রে বাবা ভাই, মানে কি কেমনে হইতেছে এটা?
দেখছেন, এটা হচ্ছে একমাত্র একটা safety device এর কারণে ভাই, সেন্সর সহ device এই ফার্স্ট বাংলাদেশে আসছে।
এইটা এটা কি বাংলাদেশে নতুন? মানে এটা থাকলে কি হবে?
এটা থাকলে কি হবে জানেন? এতদিন কি আন্দোলন করছেন? দেশ স্বাধীন আন্দোলন, আজকে আন্দোলন হবে কি জানেন? বিস্ফোরণের আন্দোলন, যাতে প্রত্যেকটা ঘরে ঘরের কোনো ধরনের দুর্ঘটনা না থাকে, safety যাতে থাকতে পারে, আগুন ধরবে না।
আচ্ছা, মানে এই জিনিস থাকলে কি আর আগুন ধরবো না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না না, মানে এইটা কি ডাইরেক্ট কি, কিন্তু gas কই?
কেন ধরবে না? এই যে এটা কিন্তু লাইনে দেওয়া আছে, মনে হচ্ছে লাইনে দেওয়া ভাই, ডাইরেক্ট লাইনে। gas তো নাই, এই যে সেন্সরের মাধ্যমে অফ।
আচ্ছা,
আপ জীবন কি দেখছেন? এই যে গ্যাসের লাইন, এই যে গ্যাসের লাইন চালু আছে, এই যে পানি, gas থাকলে বলকে উঠতো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, কিন্তু এতক্ষণ তো ভাই আগুন ধরলো।
বন্ধ আছে, সব কিন্তু চালু, সব চালু আছে।
আচ্ছা, এখন কি চালু আছে,
এই যে অন, এই যে মিটারে দেখাচ্ছে হাই, এই যে এখন বের হবে, এই যে সেন্সর চাপ দিলেই এই যে গ্যাসের ফ্লোটা বের হবে।
কিন্তু gas বেরোচ্ছে না। আচ্ছা আচ্ছা, ওরে যে পরিমাণে gas বেরোইতেছে, এখন এইখানে একটু ম্যাচ লাগাইলে তো সর্বনাশ।
হ্যাঁ, এই যে ম্যাচ লাগায় ধরলাম তো, কেন ধরছি বলেন তো?
আচ্ছা, হ্যাঁ,
নর্মাল safety regulator যেগুলো আছে ওইগুলার দিন আতঙ্কের দিন শেষ, কারণ ওইগুলা gas কন্ট্রোল করতে পারে না।
শেষ। আচ্ছা,
আজকে যে জিনিস নিয়ে আসছি এটা gas কন্ট্রোলও করবে, 85% গ্যাসও সেভ করবে, প্লাস আপনার পুরো লাইফটাকে সেভ রাখবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে আপনার কাছ থেকে একটু বিষয়টা ক্লিয়ার হই।
হ্যাঁ অবশ্যই,
এই যে আপনি গ্যাসের নতুন regulator আনছেন, এইটা যদি চুলার মধ্যে লাগানো থাকে, এখন চুলার মধ্যে লাগানো অবস্থায় যদি কোনো ইঁদুর তেলাপোকায় কাইটা ফেলে পাইপ, তাহলে আগুন ধরবে না?
জি, হ্যাঁ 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 অবশ্যই। আপনার মানে এই দিবে যদি থাকে তাহলে কিন্তু ধরবে না।
হ্যাঁ,
আর ওই যে ইঁদুর তেলাপোকার কথাটা যে বললেন না, দরকার পড়লে লাইফটার মধ্যে লাইভে আসে কতজন সেটাও দেখার দরকার নাই।
না।
আমরা এখানে আসছি মানুষকে সচেতনমূলক একটা পোস্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
তার মানে আমার এখানে লাইভের মধ্যে একটু ইঁদুর তেলাপোকার যদি সিস্টেমও করতে হয় সেটা আপনাদেরকে করে দেখাই দিচ্ছি, অবশ্যই প্র্যাকটিক্যাল দেখাই দিব।
তাহলে একটু প্র্যাকটিক্যালি দেখান তো দেখি ভাই।
এই যে দেখেন, এটা খুলে ফেলছি, এটা কিন্তু আমার safety device নতুন যেটা আসছে।
আচ্ছা, নতুন যেটা।
এখন এটারে আমি একটা চুলার মধ্যে সেট আপ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চুলায়,
এখন আপনি যেটা আমাকে কোশ্চেন করছেন, হ্যাঁ এই চুলায় যেটা কোশ্চেন করছেন যে ভাইয়া এটা রানিং অবস্থায় চলতেছে, সাপোজ পাইপটা অনেক দিন হয়েছে পুরনো হয়ে গেছে, লিকেজ টিকেজ থাকতে পারে, যেটা নর্মাল safety ডিভাইসে কেউ এটার মধ্যে আপনার দায়িত্বশীল না যে মানে ওইটার মধ্যে আপনি হবে কি না বা এটার regulator টা কন্ট্রোল করতে পারবে কি না সেটা আপনি প্রমাণিত না।
হ্যাঁ স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমাদের এই ডিভাইসটা কিভাবে কাজ করে সেটা একটু দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এই দেখেন দর্শক, নতুন একটা regulator কিন্তু বাংলাদেশে চলে আসছে, যেটা লাগানো থাকলে নাকি অটোমেটিক গ্যাসটা বন্ধ হয়ে যায়।
এই যে লক করে দিছি, হ্যাঁ বন্ধ হয়ে যাবে,
তো এখন কিন্তু একটা চুলার মধ্যে লাগানো হয়েছে, এখন কি করবেন?
লাগানো আছে। এখন দেখেন কি করি, এই যে চুলাটা জ্বালাইলাম ভাই,
এখন দেখেন এই যে চুলাটা কিন্তু এই যে আগুন জ্বলতাছে, বোঝা যায় যায়।
জ্বলছে আগুন, বোঝা যায়? বোঝা যাচ্ছে তো?
আচ্ছা
আচ্ছা, তারপর আমি একটা জিনিস করে দেখাই। যেমন এইখানে আগুন চলতেছে, হঠাৎ মনে করেন পাইপটা লিকেজ ছিল, দেখেন তো লিকেজ হলে প্রতিফলনটা প্রতিক্রিয়াটা কি হয়?
আচ্ছা, মানে আপনি কি এখন এটা কাটবেন?
হ্যাঁ, কেন দূরে যাবেন?
ভাই একটু দূরে যাবো আমি, এটা তো ব্রাস্ট হইব, ব্রাস্ট হইব তো।
আর একটু কাছে আসেন, আরো কাছে আসেন না ভাই। আপনি কই কাছে আসেন?
কাছে আইছি
আপনি ভয় পেয়ে গেছেন ভাই।
ভাই, কাছে আইছি, আপনি কি কাটবেন আপনি
এই দেখেন আমি এটারে সাথে নিলাম, এই যে এটার উপরে বসলাম, হ্যাঁ খেয়াল করেন, বসা অবস্থায় কাটতেছি।
এই জ্বলন্ত অবস্থায়? আচ্ছা,
অফ হইছে?
ভাই আগুন তো নিভা গেল,
আমি আসি কই?
কিন্তু ভাই gas তো বের হইতেছে,
আরে বাইরে কই gas বেরোইতেছে
অটোমেটিক অফ।
ভাই? আমি কি রোবট নাকি?
হায় হায়, আচ্ছা মানে এই জিনিসও বাংলাদেশে আইছে, মানুষ কি জানে?
আমি কি পিতলের তৈরি? অবশ্যই আসতে হবে, না জানে না দেখে তো বলতেছি শেয়ার করতে ভাই।
আচ্ছা তাইলে এই device টার দাম কত একটু দর্শকদের কাছে আমরা জানতে চাইবো, যে আপনার মূল্যবান যান বাঁচাচ্ছে এবং কোটি কোটি টাকার সম্পত্তি আপনার বাঁচাচ্ছে, এটা দাম কত হতে পারে একটু কমেন্ট করে আমাদেরকে জানান আপনারা।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আমি যেটা বলছি আপনাকে, আমি তো ভাই রক্ত মাংস, মানে রক্ত মাংস করা মানুষ, পিতল না লোহা দিয়ে তৈরি না।
হ্যাঁ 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 হ্যাঁ, না,
তা আমি যদি এটার উপরে বসে পাইপ কাইটা ফেলাই, তার মানে বুঝতে পারতেছেন আমি কিসের কারণে এত 100% কাজটা করতেছি।
হ্যাঁ, Over confident.
আমার কাছে প্রোটোকল দেওয়া আছে, এই যে সেই ছোট প্রোটোকল দেখেন, এই যে এই প্রোটোকলটা আমি কোত্থেকে আনছি জানেন?
আচ্ছা, ওয়াও, কোত্থেকে?
এটা জার্মানি ফোর্স, এটা জার্মান থেকে আসে।
জার্মানির জিনিস। ইস, এই জিনিসটা যদি ভাই আগে, আচ্ছা ডেনমার্ক থেকে আসছে, হ্যাঁ আচ্ছা,
ও সরি ভাই, সরি সরি, ডেনমার্ক থেকে আসে ভাই। হ্যাঁ মানে খুশির ঠেলায় দেশ পাল্টায় ফেলাইছিলাম আরেকটু হইলে। এটা ডেনমার্ক থেকে আসে, খোদাই কিন্তু লেখাই আছে এখন।
তবে এই জিনিসটা যদি আরো আগে বাংলাদেশে আসতো তাহলে হয়তো বা বঙ্গ বাজারের মতো, নিউ মার্কেটের মতো এত বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা হয়তো ঘটতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আমাদের ভিতরে ভুল আছে ভাই। এটা শুধু যে আমি আপনাকে একজনের উপরে দোষ চাপায় সবকিছু বলে দিব তা না।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের দেশে এরকম মানুষও আছে যে আপনার জীবনের থেকে টাকারে বেশি ভালোবাসে।
ভালোবাসে,
আর যারা এই জিনিসটা করেন, টাকার থেকে জীবনটারে, মানে জীবন থেকে টাকাটারে বেশি ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি দরকার হলে টাকা খরচ করেন না, আপনার কেনার দরকার নেই, আপনি লাইভটা শেয়ার করে দেন।
হুম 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 হুম, আচ্ছা,
কেন শেয়ার করবেন? আপনার টাকার মূল্য আছে, আরেকজনের জীবনের মূল্য আছে।
হুম হুম হুম
আপনার জীবনটাই বাঁচাই দিলেন আরেকজনের।
হুম
কারণ আমার কথা হচ্ছে, আপনার বাসার বা পাশের বাসার ফ্ল্যাটের ভিতরে gas cylinder বিস্ফোরণ হয়েছে, আপনার এইখানে লিক আছে, ওই লিকেও পাওয়া যাবে, আপনারে বাঁচতে পারবেন না।
হুম হুম হুম, রাইট, হুম।
তা আমার কথা হচ্ছে আপনার প্রয়োজন নাই, একটা শেয়ার করে দেন।
আর আপনার পাশের বাসায় আগুন ধরলে সেই আগুন আপনার বাসায় লাগবে না, এর তো কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ, কোনো গ্যারান্টি নেই না।
সো আপনি একটা শেয়ার করে দেন, আপনার শেয়ারের মাধ্যমে কোটি কোটি মানুষ জানতে পারবে যে বাংলাদেশে অত্যাধুনিক একটা safety regulator চলে আসছে, যেটার মাধ্যমে নাকি অটোমেটিক গ্যাসটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অফ করে দিবে।
ভাই এটা আবার কি?
এটা হচ্ছে আপনার মিটার।
মিটার,
আজীবন কি দেখছেন, চোর ধরে পুলিশ আছে, চোর ধরবে মিটার।
চোর ধরে পুলিশ, কেমনে?
কেমনে ধরবে? এই যে মিটারের মধ্যে যে ঘড়ি দেওয়া আছে, আপনার এই 13 কেজির বোতলে 10 কেজি gas দিছে কিনা, এটা আপনি পুলিশ ছাড়াই চোর ধরে ফেলাইবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এর মানে হচ্ছে এই regulator এর মাধ্যমে cylinder এ কতটুকু gas আছে সেটাও দেখা যায়।
হ্যাঁ জি, সব দেখা যাবে। হ্যাঁ, এবং কি যে আপনার এই যে 13 কেজির বোতল পুরো লোড আছে, এখন আগে যে regulator গুলো ইউজ করতেন, ওই regulator টার মধ্যে কয়দিন পরে গ্যাসটা চলে যাবে সেটা তো বুঝতে পারতেন না।
হ্যাঁ, না না না,
ওটা ডাইরেক্ট, যেমন আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই দেখেন, এই যে এটা কিন্তু ডাইরেক্ট, মিটার মুটার নাই,
হুম, মানে এইটা থাকলে সিলিন্ডারের মধ্যে কি পরিমাণ gas আছে এটা কিন্তু বোঝার উপায় নাই।
হ্যাঁ বোঝার উপায় নাই।
সো মনে করেন যে আপনি রাত্রি 11টায় আসছেন অফিস থেকে, আপনার সিলিন্ডারে gas নাই, সেটা কিন্তু আপনি জানেন না, তাইলে আসছেন রান্না বাড়া আর করতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ দেখেন না, করতে পারতেছেন না।
আর যদি এই regulator যদি আপনার সিলিন্ডারে লাগানো থাকে তাহলে আপনি একদিন আগেই বুঝতে পারবেন যে নতুন একটা cylinder বাসায় আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দেখা যায় কিভাবে আমি একটু দেখাই দিই আপনাকে।
আচ্ছা ভাই, এটা কিভাবে দেখা যায় একটু দেখি আমরা। হ্যাঁ
এই যে এখানে কিন্তু গ্যাসের লাইন অন, হাই প্রোটেকশন দেওয়া আছে, হাই লেখা আছে।
আচ্ছা, হুম হুম হুম
আচ্ছা এখন যদি এটা অফ করে আমি এটা খুলি, এমটিতে চলে আসছে, খালি হয়ে গেছে, দেখাইছেন?
হুম, এখন কি হয়েছে, খালি হয়ে গেল। দেখি একটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন এটা মিটার, তাই তো?
আচ্ছা আবার প্র্যাকটিক্যাল দেখাই।
আচ্ছা,
এইটারে ঢুকাইলাম, এটা লক করে দিছি, এমটি আছে।
এইটারে ঢোকানো হইলো। আচ্ছা, এখন তো খালি।
এই যে আমি অন করবো এখন, দেখেন হাই আসছে।
ও রে, মানে এখন কাঁটাটা কিন্তু এই পাশে চলে আসলো, তার মানে এখন বোঝা যাচ্ছে যে gas ফুল আছে।
হুম হুম হুম
আর যদি গ্যাসটা আস্তে আস্তে কমতে থাকে তাহলে কাঁটাটা আস্তে আস্তে এইদিকে আসতে থাকবে।
হুম তখন আস্তে আস্তে কমতে থাকবে। হ্যাঁ
যখন এখানে চলে আসবে তখন বুঝতে পারবেন যে gas cylinder নতুন একটা আনতে হবে।
নতুন একটা আনতে হবে। আর আরেকটা কথা কি ভাই জানেন, আজকে লাইভে আসার কোনো মানে নিয়ত ছিল না।
হ্যাঁ,
কেন আসছি জানেন? মানে আনন্দে তো অনেকে বাঁচতেছে না, আবার অনেকের ঘর ঘর দুয়ার লুটপাট হইতেছে, এই টেনশন অনেকে আছে।
রাইট,
আজকে লাইভে আসার একটা মাত্র কারণ হচ্ছে ডিজিটাল বাংলাদেশে আসি, সচেতন নাগরিক, পড়াশোনা যাই করছি ভাই, সুষ্ঠু পুষ্টভাবে তো কথাটা বলতে পারি।
হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটাই তো শিখাইছে। এখন আমার কথা হচ্ছে এই সচেতন নাগরিক হয়ে তারপরে ডিজিটাল বাংলাদেশ থেকেও মানুষ এখনো বোঝে না, নিজের জীবন নিজে আপনার দুর্ঘটনার মধ্যে ফেলতেছে।
হ্যাঁ,
কেন?
আচ্ছা,
সামান্য কিছু device এর কারণে, সামান্য কিছু টাকা অর্থের কারণে।
ওকে,
যেমন আপনি যদি মনে করেন যে ভাই এটার দাম ৫,০০০ হইলো আপনার জন্য ঠিক আছে, আমি বলবো এটা ৫,০০০ হইলেও ঠিক আছে আপনার জন্য।
হ্যাঁ,
কিন্তু এই যে ভালো জিনিস দেখায় যে গলা কাটার দামটা রাইখে দিব তা না, আমি কিন্তু প্রোডাক্ট বেচতেছি না, প্রথমেই বলছি আপনাকে।
না, আচ্ছা
আমি বলছি সচেতনমূলক পোস্ট, এটা শেয়ার করে রেখে দিবেন, কথাগুলা কি বলতেছি সেটা একটু বুঝবেন, কারণ অনেক বিনোদন অনেক পোস্ট দেখেন।
আচ্ছা, না আমি জানি যে আসলে এই লাইভটা আসলে শেয়ার করা বলতে হবে না, কারণ এমন একটা জিনিস আমরা লাইভের মাধ্যমে দেখাচ্ছি যেটা নাকি মানুষ এমনিতেই জনসেবার জন্য হলেও শেয়ার করবে।
হ্যাঁ হ্যাঁ না, অনেকে আছে বেহুদা, অনেকে বেহুদা মনে করে, দূর সারাদিন দেখি হইলে আপনার মনে করেন গান বাজনা মিউজিক খবর, দূর এই পোস্টটা দূর বাবা চাপ তার এক পোস্টে ঢুকি।
আচ্ছা, হ্যাঁ
আমি তাদের উদ্দেশ্যে বলতেছি আপনার প্রয়োজন তো নাই, দরকার নাই, আপনি একটা শেয়ার করে রেখে দেন।
হ্যাঁ,
শেয়ার করলে কি আপনাদের টাকা নিবে?
রাইট।
বা ফেসবুক কোম্পানি বলবে 10টা টাকা দিয়ে দেন একটা শেয়ার করছেন।
তাইলে কয়েকটা কমেন্ট পড়ি, কমেন্ট করে পড়ার পরে এই device সম্পর্কে কিন্তু আমরা আরো কিছু আপনাদেরকে জানাবো।
হ্যাঁ পরে হুম
তো হাবিবা সুলতানা বলছে এই regulator এর দাম হতে পারে 1450 টাকা।
হুম
ঐশী আক্তার আছেন আমাদের সাথে খুলনা থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 1250 টাকা।
হুম
রায়হান সাহেব আছে টাঙ্গাইল থেকে, বলছে আজকে অর্ডার করলে পাবো কবে?
আজকে অর্ডার করলে ঢাকার বাইরে হলে 2 দিনের মধ্যে পাবেন।
উসমান গাজী উনি বলছে যে এটা কি সব ধরনের চুলাই লাগানো যাবে, মানে সব সিলিন্ডারে মনে বলতে চাইছে,
হুম সব ধরনের চুলা, সব cylinder বলতে কি শুধু টোটাল গ্যাসটা বাদে। হ্যাঁ আর এটা একটা সাইজ আছে সেটাও বলে দিব, কারণ কথা বললে সারাদিন বলা যায়, কথা বেশি বলবো না, প্রোডাক্ট নিয়ে একটু আগাই, আপনি বুঝতে পারবেন, তখন আপনার মনের থেকে বলবে যে না আমি জিনিসটা শেয়ার করে দিই অ্যাকচুয়ালি।
টোটাল gas বাদে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এইটা প্রথমত আমি একটু বলি আপনাকে, এটা হচ্ছে ডেনমার্কের প্রোডাক্ট, এটা এখানে খোদাই কিন্তু লেখাই আছে।
ডেনমার্ক মানে অরিজিনাল ডেনমার্ক লেখা থাকবে।
হ্যাঁ এবং এটা হচ্ছে আইজিটি ব্র্যান্ডের, অরিজিনাল ডেনমার্ক। হ্যাঁ, আবার এটা অরিজিনাল বুঝবেন কেমনে? এখন অনেকে বলতে পারেন ভাই বাংলাদেশের মেড ইন জিঞ্জিরায় খোদাই কি তো না, একবার দেহের মধ্যে খোদাই করেও লেখা দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
এটি একদম ভুল ধারণা ভাই, কারণ ওই জিনিসটা লেখাইতে গেল যে টাকা কষ্ট পড়বে ওই টাকা দিয়ে আপনি ডেনমার্কেতে মালিয়ে আনতে পারবেন।
ওকে, আবুল কাশেম ভাই একটা ইম্পর্টেন্ট কমেন্ট করছে, যেটা না পড়লেই না।
জি হ্যাঁ,
উনি বলছে ভাই কিছুদিন পরে যদি আবার নষ্ট হয়ে যায়?
নষ্ট হবে না, 5 বছর তো কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া।
হবে না। আচ্ছা,
আর এটা নষ্ট হওয়ার কিছু নাই তো, ইলেকট্রিক কিছু না তো, gas সাপ্লাই করবে, সেন্সরটা জাস্ট ওকে থাকলে ও কোনো কিছু সমস্যা করবে না।
হ্যাঁ, তারপরেও লিখিত গ্যারান্টি আছে।
লিখে হ্যাঁ, আমাদের এই যে এখানেই দেওয়া আছে, দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই যে 5 ইয়ার্স
আচ্ছা, 5 বছরের গ্যারান্টিও আছে।
গ্যারান্টি আছে। আবার প্লাস আমি কোনটা বলছি আপনাকে, ওইখানে খোদাই কিন্তু ডেনমার্ক, প্রোডাক্টের গায়ে লেখা থাকতে হবে না।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনাকে কি বলবো আর বলেন, এই যে এইখানে দেখেন লেখাই আছে, দেখেন বারকোড তো পরে, এই যে এখানে দেখেন না আপনার একবার ডেনমার্কের টেলিফোন প্লাস হচ্ছে আপনার জিমেল ইমেলের সব অ্যাড্রেস দেওয়া আছে।
বারকোড স্ক্যানারও দেওয়া আছে। হুম হুম অ্যাড্রেসটাও দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা, আরিফ মাহমুদ ভাই বলতেছে যে যদি এটা 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে হয় তাহলে বেস্ট হবে এবং সবাই নিবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই দামের মধ্যে নাকি
এই দামের আরও লোভনীয় প্রাইস দিব আমি, আর কম না, কম কইলে বাঙালি কিনে না ভাই, মনে করে যে পচা জিনিস, কারণ এখন তো দেশ সচেতন হয়ে গেছে অনেক, যে কমে পচা জিনিস পাওয়া যায়, এরকম জিনিস দিব লোভনীয় প্রাইসে, তারপর অফার প্রাইসে থাকবে।
মানে আরো কম তাহলে? আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
মানে অফার পাইলে একটু খুশি হয় মানুষ, যে 7 দিন 8 দিনের অফার চলতেছে এখনই কিনা নেই, পরে দাম বেড়ে যাবে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আমার কথা হচ্ছে যে আপনি এই প্রোডাক্টটা 5000 হোক, 1500 হোক, 2000 হোক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কিনবেন না না কিনবেন, কিন্তু আমার কথা হচ্ছে প্রোডাক্টটা চিনে রাখেন।
হুম হুম হুম, রাইট
আর সবচেয়ে বেশি খুশি হবেন কি জানেন, মানুষ তো লিখিত এবং কথায় বিশ্বাসী এখন।
রাইট, হুম হুম হুম,
সেক্ষেত্রে আমি একটা জিনিস বুঝাই দিতেছি আপনাদেরকে, 40 plus million family safety and happy আছে এখন, এটা ব্যবহার করতেছে এবং হ্যাপি আছে।
হ্যাঁ, এটা অলরেডি ব্যবহার করতেছে আর আমরা জানি না।
জানেনই না কেন জানেন না বলেন তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেন?
ওই যে ঘাটেন না তো ভাই, ঘাটতেছি সারাদিন কি কোন গানটা বের হয়েছে, কোন ছবিটা রিলিজ হয়েছে, সালার 2 কবে আসবে, কেজিএফ 3টা কবে আসবে, এইগুলি আগে জীবন বাঁচতে হবে তো ভাই।
রাইট, আচ্ছা, কেজিএফ তো পরে দেখবেন, আগে তো জীবন বাঁচতে হবে। হ্যাঁ,
কেজিএফ দেখতেছেন ওই সাইডটা ঘর উঠে গেছে, কইতে পারেন না।
রাইট। আচ্ছা, তাহলে ভাই দাম তো সাধ্যের মধ্যেই আছে।
এইটাই হচ্ছে কথা, সাধ্যের মধ্যে ভাই।
এখন সাধারণ একটা regulator লাগালে কোন মানে কি ঘটতো, যেটা তো আমরা তো প্রথমেই দেখাইলাম, যদিও একটু আবার দেখাই।
হ্যাঁ, একটু দেখাবো, একটু দেখাই দিই।
ধরেন এইটা কিন্তু আমরা আচ্ছা,
এই যে খেয়াল করেন, চুলায় লাগাবো না ভাই, কারণ এটা নিয়ে আমার ভয় লাগে ভাই, রিক্সে থাকে, এর জন্য দরকার নাই।
ওকে,
18 কোটি মানুষের জীবন বাঁচাইতে এসে নিজে মরে গেলে লাভ হইব না, কবে ওই হেলা নিজেই মরে গেছে গা।
লাভ নাই, রাইট রাইট। দর্শক এখন দেখেন যেটা আমরা রেগুলার বাসায় আমরা সবাই যেটা ব্যবহার করি।
আচ্ছা এই দেখেন, একটু খেয়াল করেন, আগুন মাগুন আসেনি সাইডে, সব অফ রাখেন।
আচ্ছা, এইটা হচ্ছে ওইটা, ওই দেখেন,
এই দেখেন, দেখছেন আওয়াজ? এই যে একটা প্রতিফলন দেখাই, দেখেন,
মানে এটা লাগানোর সাথে সাথেই দেখেন কি পরিমাণে gas বের হইতেছে, দেখেন কি অবস্থা।
দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না,
আমি ধরিও নাই ভাই, ধরছি? এই দেখেন,
এই দেখেন এইখানে যদি খালি একটু আগুনের সংস্পর্শ পায় তাহলে নাই হয়ে যাবেন।
নাই, কিচ্ছু থাকবো না ভাই।
আর নতুন যে regulator আসছে ওই regulator দিয়ে কিন্তু অটোমেটিক গ্যাসটা বন্ধ হয়ে যেত।
হ্যাঁ, আবার দেখাই দিই এখনই।
আবার দেখেন, আবার দেখেন, হ্যাঁ
এই যে অফ করে দিলাম, আমার হাতের সামনেই আছে ভাই। এই যে ওইটা কিন্তু নর্মালটা, কারো ব্যক্তিগত নাম নিয়ে কিছু করি নাই ভাই, কেউ আবার রাগ করেন না।
হ্যাঁ, না না, আর এটা হচ্ছে নতুনটা দেখেন, এটার মধ্যে কিন্তু অনেক সুবিধা দেওয়া আছে।
এই দেখেন, এই যে লক আছে, gas আছে, gas নাই তো,
আচ্ছা, এই দেখেন এটা কিন্তু চালু করা হয়েছে। এই দেখেন এখানে আমি আবার দেখাই, এটা কিন্তু চালু আছে, এই যে একেবারে অন অবস্থায় আছে, কারণ গ্যাসটা কিন্তু বের হওয়ার কথা, কিন্তু বের হচ্ছে না দেখেন।
বের হওয়ার কথা আছে, gas নাই। আবার এই যে এই দেখেন সেন্সরটা যদি পুশ করি, এই যে সেন্সর, এই দেখেন, এই যে আমার হাতের নিচে সেন্সর, এই দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন অটোমেটিকলি আপনি যেভাবে কন্ট্রোল করবেন জাস্ট ওইভাবে কন্ট্রোল হবে।
আমি আপনাকে ভিডিওর প্রথমে বলছিলাম যে 85% gas সেভ করে এই regulator.
আবার এটা গ্যাসও সাশ্রয়ী হবে,
কিভাবে সেভ করে বলেন তো? ওই যে যখন এটা লাগাইছি প্রেশার কেমন পাইছেন?
মানে ভাও ভাও করে বেরোইতেছে।
অনেক প্রেশার, মানে বাউ বাউ করে জীবনই নাই করে ফেলাইবো।
হ্যাঁ,
আর এটা দেখেন, এটা কিন্তু ফুল প্রেশার দিছে, দেখেন, দেখছেন?
হুম হুম হুম। আচ্ছা, মানে হচ্ছে রান্নার কাজে আপনার যতটুকু gas লাগে ওই অতটুকু গ্যাসই সাপ্লাই করবে।
ও অতটুকুই দিবে আপনাকে। হ্যাঁ, এখন
আচ্ছা, সুন্দর জিনিস, চমৎকার একটা প্রোডাক্ট আনছেন, যেটা নাকি খুবই দরকারি একটা প্রোডাক্ট।
হ্যাঁ
শেয়ার করতে বলবো না, দর্শক এমনি শেয়ার করবে।
বিবেক মাইন্ড দিয়ে শেয়ার করতে থাকেন।
এখন একটু কম দামে দিয়েন যাতে সবাই নিতে পারে।
আচ্ছা, এটা আমি দাম এখনই বলে দিব, কারণ ভিডিও, এইসব ভিডিও বেশি বড় করলে কাস্টমার একটু আনইজি ফিল করে যে এতটুকু জিনিসই বারবার কথা বলতেছে।
আর একটা বিষয় জানার আছে, অনেকেই চায় যে ভালো একটা গ্যাসের regulator দেখাইছেন, ভালো চুলা আছে নাকি আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, কেমনে বুঝেন মনের কথা?
মনের কথা কেমনে বুঝি?
মানে মনের কথাটা আপনি কেমনে বুঝলেন?
আচ্ছা,
মানে এই যে এত ভালো চুলা দেখে এই কথাটা বলছেন?
না দেখতে সুন্দর লাগতেছে।
দেখতে সুন্দর হইলে হবে না ভাই, উপর দিয়ে ফিটফাট, নিচের দিয়ে সদরঘাট, থাইকা লাভ নাই তো।
হ্যাঁ, নাই।
এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে 100% মার্বেলের।
আচ্ছা, মার্বেলের চুলা, হ্যাঁ, জাপানের, আসলে অরিজিনাল জাপান হবে?
আজকে device দেখেছি ডেনমার্কের, চুলা দেখাবো জাপানের। এই যে লেখা আছে দেখেন। ও আয় হ্যাঁ ভাই, ফুমা জাপান। জাপান দিয়ে কি করেন আপনি?
আচ্ছা, প্রোডাক্ট তো ভালো।
প্রোডাক্ট তো ভালো, প্রোডাক্ট আমার ভালো। এই যে ফুমা জাপান, এটা হচ্ছে জাপানিজ একটা ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির প্রোডাক্ট। প্রোডাক্টটা অ্যাসেম্বলি হয় হচ্ছে আপনার মালয়েশিয়া হয়।
আচ্ছা,
তো আমার কথা হচ্ছে জাপানিজ থেকে যখন একটা জিনিস প্রোডাক্ট স্বীকৃতি দেওয়া হয়, তখন তাদের জাপানের একটু ছোঁয়া হলো প্রোডাক্টে লাগায় রাখতে হবে।
হ্যাঁ, ওকে, আমরা চুলা সম্পর্কে জানবো। তার আগে আমার কলিজার এক ভাই কমেন্ট করছে, নাসির খান ভাই বলছে আমি কুয়েত থেকে আছি আপনাদের সাথে, এইটা লাগানোর সিস্টেমটা কি কঠিন?
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। একবারে সহজ। এই যে একটু দেখেন, এই যে লক, এক সেকেন্ডে এই যে অফ, কিভাবে খুলবেন?
সহজ, সবাই লাগাতে পারবে? অফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হাই আছে, এই যে নিচে লক দেখছেন, এই যে লকটাতে পুশ করেন, এই যে হালকা করে পুশ করেন, খুলে চলে আসছে, একবারে সহজ।
আগেরটার সাথে সহজ।
আর এটা আবার কিভাবে সেট করবেন? এই যে মুখে বসাবেন, বসায় দিয়া এই যে লক, নিচের লকটায় আবার চাপ দিছেন, এই যে লেগে যাবে।
হুম,
এখন দেখেন, এই যে লেগে গেছে, কঠিন।
ও মানে অনেকে কঠিন মনে করে, একবার সহজ।
এই যে এমটি আছে না, এই যে গ্যাসটারে ছেড়ে দেন, এই যে ছেড়ে দিব, দেখেন কোনো প্রতিফলন থাকবে না। এই দেখেন, এই যে ছেড়ে দিলাম, নাই gas।
এই যে এটা কিন্তু এটা অন করে দিল, অন করে দিল কিন্তু gas সাপ্লাই হচ্ছে না, সেন্সর আছে।
ওই যে সেন্সর, আর সেন্সরটা কি? এই যে সেন্সর, অনেকেই অনেকক্ষণ ধরে আগ্রহ করে বলে সেন্সরটা কই, সেন্সরটা দেখান।
হ্যাঁ, রাইট, এই হচ্ছে সেই সেন্সরটা।
এই যে সেন্সর, এই সেন্সরটা, এটাই হচ্ছে পিতলের সেন্সর, যেটা হচ্ছে ভিতর থেকে গ্যাসটাকে কন্ট্রোল করে, মুভিং করে।
হ্যাঁ,
অতিরিক্ত প্রেশার যখন মারবে, কারণ অক্সিজেন পেলেই তো গ্যাসটা প্রেশার মারে, ওই অক্সিজেনটা পাওয়ার সাথে সাথে গ্যাসটারে অফ করে দেয়
মুভিং করে। আচ্ছা, ওয়াও। আচ্ছা, তাহলে এবার চলে আসি কিছু ভালো মানের চুলা দেখাই, চুলার দাম দর সম্পর্কে একটু বলে দেই, তারপরে আমরা
চুলাতে। হ্যাঁ, আমি একটা চুলা আপনাকে একটু জ্বালায় দেখাবো।
আচ্ছা
প্রথমে তো যেটা জ্বালাইছি ওইটা ফোপান জাপানিজ চুলা, এটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে 100% মার্বেল, স্কেচ পড়বে না।
একটু দেখাই।
বার্নারগুলো একটু দেখেন এবং ফায়ারগুলো দেখেন ভাই, এই দেখেন, আওয়াজ পাইছেন?
এই দেখেন, এটা কিন্তু জ্বালানো হয়েছে একটু আগেই। আওয়াজ হচ্ছে তো।
অনেক হেভি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দেখেন বার্নারগুলো হচ্ছে 100% পিতল। এই বার্নারগুলো কিন্তু আপনার খোলা যায়।
পিতলের হবে, খোলা যায়।
আর পিতলটা কেন দেয়? বার্নারটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, প্লাস হচ্ছে বডিতে কোনো গরমের একটা ইয়ে থাকে না, অ্যাডজাস্টমেন্ট থাকে না, মানে চুলাটা সেফ থাকে বডিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এটার মধ্যে যদি কাস্টিং বার্নার ইউজ করা হতো, ঢালাই লোহা প্রচণ্ড পরিমাণ গরম থাকে, এর জন্য মানুষ ঢালাই লোহায় আগে দেখতেন ঢালাই করার ভিতরে রান্না বান্না করতো, অল্প হিট হইতো, দ্রুত ইয়ে হয়ে যেত।
গরম থাকে। হুম হুম হুম
আর এখন এই গুলি দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যাতে চুলার যে টপটা, মানে উপরে যে টপটা, এটা মার্বেলটা যাতে ঠিক থাকে, ভাঙে যাতে না চড়ে, এই সিস্টেম।
হুম, টপটা আচ্ছা অনেক মোটা,
প্লাস হচ্ছে 10 mm মার্বেল, এবং এটার মধ্যে সম্পূর্ণ অ্যাসেস বডি করা, মানে এখানে ঝমরচা তো ধরবেই না।
ধরবে না। হ্যাঁ,
প্লাস এই যে এই চুলাটা বন্ধ আছে, এটা দিয়ে একটু বুঝাই বলতেছি, দুইটা মডেলের চুলা আমাদের কাছে, বার্নারগুলা ভাই সেই হেভি, এটা পুরো একটাই পিতল, একটাই পিতল,
এটা তাপ না তো? ওরে বাপরে, মানে হাতে নিলেই বোঝা যায় যে দেখেন প্রোডাক্ট কতটা ভালো মানের হবে।
পুরো ভাঙবে না তো।
আচ্ছা, ওয়াও,
এই দেখেন, এই যে
আচ্ছা অনেক হেভি, অনেক হেভি।
আওয়াজটা দেখছেন, অনেক হেভি।
হ্যাঁ, আচ্ছা তাহলে এই চুলা কিরকম প্রাইস হবে?
এটা একবারে রিজনেবল প্রাইস, এটার দাম দিতেছি মাত্র 12,500 টাকা। এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড, এটার মধ্যে একটু মানে এটা হলো এক ডিজাইনের চুলা।
12,500।
আর আমার কাছে সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট, আমার কাছে খুব ভালো লাগে ফুমা জাপানিজ ব্র্যান্ডের অনেক প্রোডাক্টই আমি বিক্রি করি। এই যে 100% ন্যাচারাল গ্রানাইট লেখাই আছে, এবং এই যে নবগুলো আছে না, এই নবগুলো কিন্তু স্টিল ভাইয়া, দেখবেন
ন্যাচারাল গ্রানাইট লেখা আছে। ও এটাও স্টিল। ও আচ্ছা, আগে ছিল প্লাস্টিকের, গলে যেত।
আগে প্লাস্টিক ছিল, গলে যেত।
আচ্ছা, তাহলে এইটার দাম কিরকম?
এটার দাম দিতেছি মাত্র 13,500 টাকা।
এটা হচ্ছে 13,500।
কিন্তু এখানে আবার অফার আছে ভাই, এখানে অফার বলতে কি 13,500 টাকায় কিন্তু ডেলিভারি চার্জ আপনার না, ডেলিভারি চার্জটা আমার।
হ্যাঁ, হুম, ফ্রি।
কারণ কি, এই যে যদি এই চুলাটা আপনি নেন, এই চুলাটা আপনার কুরিয়ারে যেতে প্রায় বহুত টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ,
তখন চিন্তা করেন যে প্রোডাক্ট কেনার থেকে দিই ঘোড়া কেনাতে চাবুকের দাম বেশি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
তো এই কারণে যারা এই কোশ্চেনগুলো যারা না করতে পারেন, এই জন্য আমি এই প্রাইসটা দিছি। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে ব্র্যান্ডের একটা চুলা কিনেন, সারা জীবন মনে করেন 1 বছর 2 বছরের মধ্যে দুনিয়ার চুলা কেনার দরকার নাই।
আচ্ছা,
আর ভিডিও দিলে তারপরে চুলা কিনতে আসলে অনেকে ভিডিও অন্য ভিডিও দেখা মানে ব্রেন ওয়াশ হয়ে আসেন যে ভাই 100% ব্লক কিনা, ভাতের মার ডাইল মাইল ঢুকবো কিনা, এটা একদম দিন বাদ।
হুম,
এই যে দেখেন
ব্লক বার্নার
ব্লক বার্নারটা জিনুইন কেমন হয় এটা একটু দেখাই দিলাম,
এইটা মানে কোনো পানি, ডাল, দুধ যাই পড়ুক নিচে যাবে না।
নিচে যাবে না। কিন্তু আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাই দিব, সেটা হচ্ছে যে safety থাকলে অল ওভার সব সাইড দিয়ে safety থাকতে হয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
safety device নিছেন, safety পাইপ নেবেন না, অরিজিনাল ডেনমার্কের পাইপ দেখেন তো,
ও আর পাইপ আছে। কিন্তু ভাই এই যে আপনাদের কাছে device নিলে কি এই পাইপ আপনাদের কাছ থেকে নিতে হবে?
এইটা পাইপ আপনি যেখান থেকেই সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমার কথা হচ্ছে আপনি কোরবানি গরু কিনছেন, আপনি জিনজির দিয়ে বাঁধেন নাহলে লাইলন সুতা দিয়ে বাঁধেন, সেটা আপনার ইচ্ছা ভাই।
এইটা আপনার ইচ্ছা, মানে ভালো মানের পাইপ চাইলেও আপনি নিতে পারবেন।
এই যে দেখেন আগুন ধরে কিনে একটু দেখেন, অন্যান্য পাইপ হইলে গলে যেত,
আচ্ছা, ও সহজে মানে আগুনেও পুড়ে না।
দেখছেন?
ও আচ্ছা, তার মানে ভালো মানের।
এই পাইপটা আমি দাম বলবো না আপনাদেরকে, এটা আপনি যদি পাইপ লাগে শুধু একটা জিনিস দেখাই দিই, এটা কিন্তু আপনার
হ্যাঁ, মানে ওইটা আলোচনা করে নিতে পারবেন। তাইওয়ানের হবে। আচ্ছা তাইওয়ানের।
তাইওয়ানের পাইপ। হ্যাঁ, এটা অরিজিনাল তাইওয়ানের।
আচ্ছা ওকে, তাইলে এবার দাম ধরে চলে আসি।
দাম দর বলে দিব, বার্গেনিং করে লাভ নেই, একদম পড়বে হচ্ছে আপনার 1380 টাকা, 80 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ 1380 টাকা। তবে এটা দর্শক আইডিয়া করছে 1400-1500 টাকা বলতেছে।
বলুক, অনেকে 5000 তো আইডিয়া করছে।
এইটা কিন্তু আচ্ছা, এটা অরিজিনাল ডেনমার্কটা লেখা থাকবে, এটা দেখে নেবেন। আর গিফট প্যাকেটটা থাকবে এরকম, এটার গিফট বক্সটা থাকবে এরকম, আপনার বাসায় যাবে এরকম একটা প্যাকেটের ভেতরে।
এই যেরকম আইজিটি ইন্টারগেট গ্রেস টেকনোলজি, মানে এটা ডেনমার্কের মধ্যে ওনারা হচ্ছে পুরস্কার প্রাপ্ত।
আচ্ছা অ্যাডভান্স করতে হবে কত?
অ্যাডভান্স 500 টাকা দিলেই হবে।
500 টাকা অ্যাডভান্স করলেই।
ধরেন আমি একটা সুবিধা করে দিই, এই যে পাইপটার কথা বলছেন না যে ভাই এই পাইপটাও কি আপনাদের থেকে কিনে নিতে হবে যদি সিঙ্গেল এটা নেয়, আমি আপনাদের একটা অফার দিই।
হ্যাঁ
এটার দাম হচ্ছে 13,500, এটার দাম হচ্ছে 12,500, আর এটার দাম হচ্ছে 1380 টাকা।
13,500, 12,500, রাইট।
এই চুলা যেটাই কিনেন, এটার সাথে যদি এই device টা সহ কিনেন, আমাদের তরফ থেকে 4 ফিট পাইপ গিফট দিয়ে দিব। যান, 4 ফিট পাইপ, এই 4 ফিট পাইপের দাম আছে 500 প্লাস, 500 টাকা প্লাস দাম আছে।
4 ফিট, ওইটা হচ্ছে গিফট। আচ্ছা
আমি দাম ভাঙি নাই, 500 টাকা প্লাস দাম বলে দিছি আপনাকে, ওইটাও গিফট থাকবে আপনার।
ওকে ওকে। আচ্ছা তাহলে তো 1380 টাকা device এর দাম, এটা কিন্তু দর্শক বলেই দিছে।
80 device এর দাম।
আর হচ্ছে চুলার দামগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি ভাই বলে দিছে।
একটু এখানে নেন যাতে আরেকটা স্ক্রিনশট মারতে পারে।
এখানে এইভাবে দেখেন, এই যে চুলাটা কিন্তু এটা নিবেন ফোমা জাপানের, আর একটা আছে হচ্ছে ডিজনি ইটালির।
এই দেখেন, ফুমা জাপান, ডিজনি ইটালিয়ান।
আর ওনাদের কাছে কিন্তু এই যে আরো আরো অনেক চুলা আছে, চাইলে কিন্তু আপনারা নিতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেনলেস স্টিলের চুলাও আছে।
স্টেনলেস স্টিলের চুলাগুলো কিন্তু ওনাদের কাছে আছে। আচ্ছা তো লাইভটা শেষ করে দিব, তার আগে
এই যে, হ্যাঁ এখনই শেষ করে দেবো ভাই। আপনি এটা দিছেন তো, আমাকে ওই চুলাটা একটু দেন, ওটা একবার লেটেস্ট আসছে তো, ওটা একটু দেখাই দেয়।
আচ্ছা কিরকম ওয়েট নিবে এটা একটু দেখান।
এটার মধ্যে ওয়েট দেখবেন? আচ্ছা আমি তাহলে ওয়েট দেখাই দিই না,
এই দেখেন, অনেকেই বলে যে কি পরিমাণ ওজন দিয়ে রান্না করা যাবে, 80 কেজি ওজন।
আমি 80 কেজি আছি ভাই।
দেখেন
এই যে এই চুলাটা একটু দেখায় দেন, এই চুলাটা আমার খুব পছন্দের চুলা, কিন্তু
আপনারা চাইলে ভালো মানের চুলাগুলাও কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এটা প্রাইসটা আবার একটু বেশি ভাই।
এটা প্রাইস বেশি, মার্বেলের 15,000।
এটা প্রাইস পড়বে 15,500 টাকা। এটাও মার্বেল, এটা শেপই তো চেঞ্জ, 15,500।
আচ্ছা 15,500 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু দেখেন এই জিগগুলা কিন্তু এরকম থাকবে,
অনেক এটা শেপটাও চেঞ্জ, প্লাস আপনার বার্নারের মধ্যে আপনার ডিফারেন্স আছে, অনেক অনেক ডিফারেন্স।
ডিফারেন্স আছে। আচ্ছা
বড় বার্নার, আপনি স্টিলের নব, আর প্রত্যেকটা চুলা আমাদের ডাবল করে সেন্সর দেওয়া থাকবে।
ওকে, তো দর্শক ইম্পর্টেন্ট একটা জিনিস আপনাদেরকে আজকে লাইভে দেখালাম।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু বলি নাই চুলার।
ও চুলার ওয়ারেন্টি গ্যারান্টি,
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে 1 বছর থাকবে হচ্ছে গ্যারান্টি চুলার, আর 7 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা সার্ভিস ওয়ারেন্টি,
মানে আপনার নষ্ট হবে আমরা সার্ভিসটা ফ্রি করে দিব। পার্টস লাগলে পার্টসের দামটা আপনারা দিয়ে দিবেন। যাওয়ার সময় আবারও বাইঙ্গা বলে দিতেছি, চুলার দাম 13,500, এটা ফুমা জাপান। ডিজনি ইটালিয়ানটা পড়বে হচ্ছে আপনার 12,500।
আচ্ছা।
আর ডিজনি ইটালিয়ান যেটা পরে দেখাইছি এটা হচ্ছে আপনার নন স্কেচ, এটার দাম থাকবে হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা।
যদি চুলা প্লাস device কেউ একসাথে কিনেন, কালেক্ট করেন, তার জন্য 4 ফিট পাইপ গিফট থাকবে। আর এখানে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দেবো। যদি আরও কিছু জানার থাকে, শোনার থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যদি টাকা পাঠায় ভুক্তভোগী হন, সেটার দায় ক্রোকারিজ গ্যালারি নিবে না।
এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বার কিন্তু আপনারা আচ্ছা টাকা পয়সা পাঠাবেন না।
হ্যাঁ, আর অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন ভাই। হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ওই যে ভিডিও করছে কে, ওই বাইরে একটু দেন, ওই বাইরে একটু দেখি, তারপর প্রোডাক্ট নেই। ভাই আসেন দোকানে, সব সময় দোকানে থাকি না তো, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টটা অরিজিনালি আছে কিনা, আমরা দেখার দরকার নাই, প্রোডাক্টটা কিনেন।
রাইট, ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।